বিভিন্ন মানুষ। তাহলে এই যে উনি সরকারি দায়িত্ব পালন, দুই উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব, এখানকার ইউএনও হরিপুরের ইউএনও দায়িত্ব, এখানকার এসিল্যান্ড আবার হরিপুরের এসিল্যান্ডের দায়িত্ব, আবার মেয়রের দায়িত্ব। কারণ লোকবল স্বল্পতা অনেকের কাছেই আছে, তারপরেও কিন্তু আমরা দিন রাত কাজ করতেছি যাতে মানুষ সেবা। কিন্তু আমার কাছে তো অনেকগুলো কাজের মধ্যে কোন কোন গুরুত্বপূর্ণ সেটা আমি জানি, তাহলে সেগুলো আমরা আগে করি, আর যেগুলো কম গুরুত্বপূর্ণ সেগুলো পরে করি। কম গুরুত্বপূর্ণ কাজের কারণে আপনি একটু হয়তো ক্ষতিগ্রস্ত হতে পারেন, কিন্তু এই বিষয়টা আমাদের বিবেচনা করা উচিত। তার মানে।
হোসেনগাঁও ইউনিয়ন পরিষদের আপনি একজন
গ্রাম পুলিশ।
গ্রাম পুলিশ অর্থাৎ নৈশ প্রহরী, তো আপনার পরিচয় দিয়ে আপনি বলেন যে আসলে এখানে আগুনটা কিভাবে সংঘটিত হলো।
এটা এখানকার গ্রাম 3 নম্বর হোসেনগাঁও ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ, আমার ওয়ার্ড 3 নম্বর ওয়ার্ড।
বন্ধ।
তো আমি এখানে নাইটে থাকি। তারপর রাত 10টা বাজে তখন সজীব আর লিটন
সচিবের নাম কি?
পলাশ
ও আর লিটন।
হ্যাঁ, এই বারোঘরিয়া এই সহকারী কাজ করে।
লিটন কোথাকার লিটন? আচ্ছা লিটন, হ্যাঁ, তারপর?
তখন আছে উনি ওরা উঠে আমার দোকানের সামনে গাড়ি রাখছে।
হ্যাঁ,
তো গাড়ি রাখছে, তো আমি যে কার গাড়ি গেল বলছে আমরা আছি। যে স্যার, তখন আমি বললাম যে স্যার আপনারা কোনো বাড়ি যাননি? কোথায় আজ চলে যাবো।
তখন কয়টা বাজে রাত?
রাত তখন 10টা বাজে।
10টা। ওরা কি জন্য এখানে আসছিল?
আর কী জন্য আসছিল এটা আসলে ওটা বলতে পারবো না স্যার, চা খাইলো।
ওরা কি অফিসে ঢুকছিল?
আচ্ছা, তারপরে আসে যখন কই যে এই বাড়ি চলে যাবো, তখন বলতে কি যে আচ্ছা পায়খানা করে লি, এই লিটন চাবিটা দে। তখন পায়খানা করতে ঢুকলো। এই পায়খানা টায়খানা করে তালা টালা এই ঘরে, হ্যাঁ ওয়ার অফিসে ঢুকলো, না স্যার যেটা থাকে সেক্রেটারি সাহেব যেটা থাকে ওখানে ঢুকলো।
কোথায় ঢুকলো? পায়খানা কোথায় করতে ঢুকলো? এই ঘরে ঢুকলো। হ্যাঁ,
পায়খানা টায়খানা করে তালা লাগাতে চলে গেল। চলে যায় আমি ফের কিছুক্ষণ ফের ছবি দেখলাম দোকানে বসে বসে। দেখার পরে আসে ফের তালা টালা এগুলা চেক করলাম, দিয়ে তখন আমি আসে শুতে গেলাম। শুতে যাওয়ার পর ফের রাত 3টার দিকে উঠলাম। উঠে তখন ফের দেখে টেখে ফের ঘুমাই, তখন শুতে গেছি, তখন ঘুম চলে আসছে। তখন ছেলেটা আমার নামাজ পড়তে আসে, আজান দিতে আসে 4টার দিকে।
আচ্ছা,
ছেলেটা আজান দিয়ে নামাজ টামাজ পড়ে করছে ধোয়া কিসের, তখন আসে, তখন ধোয়া কিসের, তখন আমাকে ডাকে উঠাইলো, যা বাপ এটা ধোয়া কিসের, কিসের ধোয়া রে? এইটা তখন আমি উঠে যা দেখি যে ইয়ার সেক্রেটারির নাম রুমে ধোয়া। তখন
তখন কয়টা বাজে?
এই 4:30 বাজে।
4:30টার সময়।
4:30 4:45 এরকম। তারপর তখন আমরা বাড়িতে জানলা টানলা সব দরজাটা বন্ধ আছে, তখন এই জানলাটা ধাক্কা দিয়ে খুললাম, খুলে তখন এই পানি টানি আনে, তখন এই সব লিভালাম। এই তো এই তো।
আচ্ছা, আপনার ইউনিয়ন পরিষদের যে মেম্বারগুলো আনাস্তা নিয়ে আসছে চেয়ারম্যানের প্রতি, এ বিষয়ে জেলা প্রশাসকের বরাবর অভিযোগ হয়েছে। অভিযোগ সূত্রে আজকে তদন্তের একটা চিঠি আমার গত রাত্রে আমার কাছে আসছে। এই চিঠির এই তদন্তের কর্মকর্তা হচ্ছে কৃষি অফিসার। তো এখন এই মুহূর্তে আপনাদের ফাইলগুলো মানে পুরাই গেল বা জ্বলে গেল, এ বিষয়ে আপনি জানেন?
না স্যার,
আপনার মেম্বাররা কি যে চেয়ারম্যানের প্রতি আনাস্থা নিয়ে আসছিল, এটা জানেন আপনি?
না, এটাও আমি জানি না স্যার।
এটা জানেন না আপনি?
আমি কালকে ডিউটি আমি ছিলাম না, দিনের ডিউটি ছিল আবু বকর সিদ্দিক আর হাবিবুর। ওরা সারগুলা যে বীজের সারগুলা দিচ্ছিল, ওই যে পাটের বীজ আর সার ওরাই করে।
হ্যাঁ,
তো খালি জানি যে বললো যে আজকে অডিট আসবে, আমরা থানা হাজিরা চল।
আচ্ছা ঠিক আছে। আজকে অডিট আসবে?
হ্যাঁ, মানে মহোদয় ওই ডিসি অফিস থাকে।
কে আসবে অডিট? ডিসি অফিস থেকে অডিট আসবে আজকে, তদন্ত হবে।
হ্যাঁ, তার আমরা তখন হ্যাঁ তদন্ত, তার কি পাশে তদন্ত এটা বলতে পারবো না।
কি পারপাসে তদন্ত হবে?
তখন আমরা থানা হাজিরা চলে গেলাম কাল। তখন আর
তাহলে অফিসার তদন্ত আসার পূর্বেই অফিস কিন্তু চলে গেল,
আমরা থানা হাজিরা চলে গেছি আমি।
মানে ডকুমেন্ট চলে গেল, কিন্তু আর ডকুমেন্ট থাকলো না কোনো। আর তদন্ত কি করবে অফিসার আর? এরকম একটা বিষয়, তাই না?
হ্যাঁ, তো এখন ওটাই।
যেহেতু আপনি নিজেও জানেন যে একজন তদন্ত আজকে আসবে ডিসি অফিস থেকে, আর যে চিঠিটা গতকালকে আমার কাছে আসছে, চিঠিটা আমার এখনো মানে পাকেটে ঢোকা আছে। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জিজ্ঞাসা করে।
না ওইটা না, মানে আপনি তো প্রতিদিন আসেন, ঠিক আছে, কালকে কি কারণে আসছিলেন? কটার দিকে কালকে কটার দিকে আসছিলেন? রাত তখন কয়টা বাজে?
8:30 9টা।
8:30 9টা। আপনার সাথে কে ছিল আর?
কেউ ছিল না, আমি তো এইখানে আমি চা খাইছি।
লিটন নামে একজন ছিল, লিটন
ও লিটন তো এই তো ওর বাড়ি এইখানে,
কি করে ও পরিষদে কি কাজ ওর?
ওর পরিষদের উদ্যোক্তা।
উদ্যোক্তা। ও আচ্ছা, আজকে কি কোনো তদন্তের আসার ডিসি অফিস থেকে এরকম কোনো কথা ছিল বা এরকম আপনার কাছে চিঠি আছে?
হ্যাঁ, চিঠি আছে,
কি চিঠিটা বলেন তো একটু।
চিঠি ওই যে অনাস্থা দিছে ওরা মেম্বাররা 12 জন, ওই অনাস্থার ইয়া
আচ্ছা, অনাস্থার বিষয়বস্তুটা কি ছিল? ওরা তো একটা অনাস্থা নিয়ে আসছে চেয়ারম্যানের প্রতি, তো ওটার বিষয়বস্তুটা কি ছিল?
অনাস্থা। হ্যাঁ, বিষয় বিষয় যে বেতন ভাতা দেয়নি,
বেতন ভাতায় না আরো অন্য কিছু অনিয়মের কথা আছে?
ও নিয়মের কথা লেখা আছে ইয়া বেতন ভাতা, তারপরে এই যে ট্যাক্সের টাকা নিয়ে নিচে কোথায় চেয়ারম্যান, এগুলো ইয়া।
ও,
হ্যাঁ, ওইটাই তো।
ইউনিয়ন পরিষদের টাকাটা নাকি? ওই টাকাটাও কি ওখানে উল্লেখ করা আছে?
হ্যাঁ ওইটা, হ্যাঁ ওটা উল্লেখ আছে।
ওই যে পুরাতন ইউনিয়ন পরিষদের যে এইটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা উল্লেখ করা আছে।
ও
হুম।
আপনি তো সব জানেন।
ডকুমেন্টারি ফাইল বলতে এই তো মামলাপত্র, ইয়ার আদালতের মামলা, ইয়ে আমাদের অফিসের কাগজপত্র, ইয়ে মানে পরিচয়পত্র, পিয়া টিয়া, হিসাব নিকাশ, ক্যাশ বই, ইয়া টিয়া এইগুলো।
হিসাব নিকাশ, ও, আপনার নামটা কি জানো?
আমার নাম পলাশচন্দ্র রায়,
পলাশ। আপনি কতদিন ধরে এখানে আছেন?
আমি 18 সাল থেকে আছি।
18 সাল থেকে আছেন এখানে। তো এখন এই যে পুরা গেল, এটা কি চোখে দেখছেন আপনি?
এটা আমি এখন কি মন্তব্য করবো বলেন দেখি।
আপনিও রাত্রে আসলেন, আবার রাত্রে আবার আগুন লাগে গেল,
চা খান স্যার আপনি?
আবার আজকে তদন্তের দায়িত্বে আছে, আবার তদন্তে আসার কথা, তদন্তের আগ মুহূর্তেই নথিপত্র পুড়িয়ে গেল।
তদন্ত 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 হলেও কি সমস্যা? তদন্ত তদন্ত করতে
যাই হোক, কিন্তু কি হয়তো হয়তো, কিন্তু তদন্ত আসার পূর্বে নথিপত্র পুড়িয়ে গেল রাত্রে।
ডকুমেন্টসগুলা সংগ্রহ করা যাবে, ওটা তো অত জটিল নাই। হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে, ব্যাংকে, ব্যাংক থেকে ইয়া করলেই হবে।
আচ্ছা, পাওয়া গেলে ভালো। আচ্ছা, পাওয়া গেলে ভালো। ধন্যবাদ।
সচিব সমস্যা কি? নিজে 11টার দিকে ঢুকে গিয়ে।
বিভিন্ন মাধ্যমে। তাহলে এই যে উনি সরকারি দায়িত্ব পালন, দুই উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব, এখানকার ইউএনও এবং হরিপুরের ইউএনও দায়িত্ব, এখানকার এসিল্যান্ড আবার হরিপুরের এসিল্যান্ডের দায়িত্ব, আবার মেয়রের দায়িত্ব, কারণ লোকবল সংকট আমাদের কাছেই আছে। তারপরেও কিন্তু আমরা দিন রাত কাজ করতেছি যাতে মানুষ সেবা। কিন্তু আমার কাছে তো অনেকগুলো কাজের মধ্যে কোন কোন গুরুত্বপূর্ণ সেটা আমি জানি, তাহলে সেগুলো আমরা আগে করি, আর যেগুলো কম গুরুত্বপূর্ণ সেগুলো পরে করি। কম গুরুত্বপূর্ণ কাজের কারণে আপনি একটু হয়তো ক্ষতিগ্রস্ত হতে পারেন, কিন্তু এই বিষয়টা আমাদের বিবেচনা করা উচিত। তার মানে।